সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে মাধ্যমিক 2024-এর পরীক্ষা। তার আগে সমস্ত ছাত্রছাত্রীদের প্রস্তুতি প্রায় তুঙ্গে। তাই তাদের প্রস্তুতি এবং তাদের চিন্তাভাবনার কথা মাথায় রেখেই শুধু হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্কের মূল মন্ত্রে দীক্ষিত হয়ে সূক্ষ্ম চিন্তাভাবনা ও সুপরিকল্পিত পরিকল্পনা ও ব্যাকআপ পয়েন্টকে সঙ্গে রেখে প্রকাশিত হচ্ছে
প্রকাশিত হচ্ছে পশ্চিমবঙ্গ
পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ কর্তৃক আয়োজিত মাধ্যমিক 2024-এর ইতিহাস suggestive sure Suggestion.
মাধ্যমিক 2024-এর ইতিহাস এর suggestion.
দেখে নাও তোমাদের ইতিহাসের last minute sure suggestion.
তোমাদের last minute
তার আগে একটি বার্তা, ভিডিওটিতে একটি লাইক করো, শেয়ার করে বাকি বন্ধুদেরকে এই সাজেশন পাওয়ার সুযোগ করে দাও এবং কমেন্টে জানাও তোমাদের মতামত। হলে গিয়ে মিলিয়ে নিও এই সাজেশন দিকে কতগুলো কমন। প্রথমে আমরা দেখে নেব 8 নম্বরের বড় প্রশ্নগুলি। 1, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। 2, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। 3, টিকা লেখো নীল বিদ্রোহ, কারণ, ফলাফল, গুরুত্ব এবং বৈশিষ্ট্য সবকটা পয়েন্টই দেখে যাবে। 4, ব্রিটিশ শাসন ব্যবস্থায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। 5, দলিত ও নমশূদ্র আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। 6, নারী শিক্ষা ও বিধবা বিবাহ আন্দোলনে বিদ্যাসাগরের ভূমিকা উল্লেখ করো। যেগুলো স্টার দিয়ে আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট। এগোচ্ছি নেক্সট স্লাইডে। তার সঙ্গেও তোমাদের দেখে রাখতে হবে বঙ্গভঙ্গ ও অহিংস অসহযোগ আন্দোলন পর্বে নারী ও ছাত্র সমাজের ভূমিকা উল্লেখ করো, টিকা আসার সম্ভাবনা রয়েছে। আর নবব্যঙ্গ আন্দোলন সম্পর্কে যা জানো রেখো। আর এখান থেকে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় রবীন্দ্রনাথ তাঁর চিন্তা ভাবনায় কীভাবে প্রকাশ করেছে তা আলোচনা করো। প্রশ্নটা একটু ঘুরিয়েও আসতে পারে, উত্তরটা একই হবে। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী, পাশ্চাত্য শিক্ষা প্রসার সম্পর্কে যা জানো রেখো, এটা একটু দেখে নিতে বলা হচ্ছে। আরেকটি প্রশ্ন যেটা খুব ইম্পর্টেন্ট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা উল্লেখ করো। নারীদেরটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তবে এটাও ইম্পর্টেন্ট রয়েছে। রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার সম্পর্কে যাহা জানো লেখো, এটা 4 কিংবা 8 যে কোনো একটা পর্বে আসার চান্স বেশি। 4 নম্বরের জন্য দেখে রাখতে বলবো, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথির গুরুত্ব আলোচনা করো। গোয়েন্দা বিভাগ সহ পড়তে পারে বা গোয়েন্দা বিভাগ আলাদাভাবেও পড়তে পারে। তারপরে যে প্রশ্নটা অতিরিক্তভাবে ইম্পর্টেন্ট, গান্ধীজি অর্থাৎ গান্ধী আম্বেদকর বিতর্ক সম্পর্কে যাহা জানো লেখো। মহাবিদ্রোহতে শিক্ষিত সমাজের প্রভাব উল্লেখ করো। বিজ্ঞান চর্চাতে জগদীশচন্দ্র বসুর অবদান উল্লেখ করো অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো পড়তে পারে। কাশ্মীর সমস্যা সম্পর্কে যাহা জানো লেখো। উদ্বাস্তু সমস্যা সম্পর্কে যাহা জানো লেখো। মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলার কারণ কি? হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পর্কে যাহা জানো লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণ কি? বীণা দাস ও প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন?
ভারতীয় কারিগরি শিক্ষায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান উল্লেখ করো। শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ সম্পর্কে যাহা জানো লেখো। টিকা লেখো বারাসাত বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। শ্রীরামপুর সম্পর্কে যাহা জানো লেখো, অর্থাৎ শ্রীরামপুর মিশন সম্পর্কে যাহা জানো লেখো, এটা একটু আলোচনা করতে হবে বা পড়ে নিতে হবে। বঙ্গভঙ্গ ও অহিংস অসহযোগ পর্বের শ্রমিক আন্দোলন সম্পর্কে যাহা জানো লেখো। উডের ডেসপ্যাচকে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয়েছে কেন? টিকার জন্য মোপলা বিদ্রোহটা খুব ইম্পর্টেন্ট, এর কারণ, ফলাফল, বৈশিষ্ট্য এগুলো একটু দেখে নিতে হবে, প্রকৃতি সহ আঞ্চলিকগত অবস্থানটাও দেখবে। ইলবার্ট বিল আর মেকলে মিনিট এইগুলো একটু দেখে রাখবে। রামমোহন রায়ের সমাজ সংস্কার সম্পর্কে যাহা যেন লেখো, ব্রাহ্ম সমাজ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলো দেখে রাখলে আশা করছি তোমরা এখান থেকেই সমস্ত 4 এবং 8 নম্বরের প্রশ্ন সম্পূর্ণরূপে কমন পাবে। তোমাদের সকলকে মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য, এবং শেয়ার করো বন্ধুদের মাধ্যমে, বাকিদেরকে জানার সুযোগ করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে প্রস্তুতি নাও। ধন্যবাদ।